একটা হচ্ছে মহাব্বত করা আর একটা হচ্ছে যাকে মহাব্বত করি অন্তকরণে তার অনুগত্য করা আনুগত্য তাকে অনুসরণ অনুকরণ করা তার পদ চিহ্ন অনুসরণ করা তার পিছনে পিছনে যাওয়া এরপরে এসতে আমি যখন তার পিছনে যাব তো এটা কি গোলাপ ফুল বিছানো গোলাপ ফুল বিছানো এখানে রাস্তা উপরে থাকবে নিচে থাকবে ডান থাকবে বাম থাকবে এখানে স্পিড ব্রেকার থাকবে আমি কষ্ট সাধ্য পরিবেশ অটোট অটুট এবং অবিচলতার সাথে চলব এটা হলে কি হবে এটা হওয়ার পরে আমি তখন আমার রাস্তা শত শত রাস্তা তোমার জন্য উন্মোচন করে দেব যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা যে রাস্তা দিয়ে তুমি ঢুকতে চাও ঢুকতে পারবা আসাবে কাহাফের কুকুর আসাবে কাহাফের কুকুর রাস্তার মধ্যে কুকুর পেয়েছে কুকুরটি বলেছে জানেন এটা আপনারা জানেন আমি সেই জন্য কথাগুলো রিপিট করতে চাচ্ছি তারা চাচ্ছে কুকুর চলে যাক কারণ কুকুর গেউ গেউ করবে তারাই বলা বলি করছে কুকুরটাকে কি করো তারা তারি ভাগিয়ে দাও কুকুর গেউ গেউ করবে আশপাশের মানুষ জেনে যাবে আমরা দুঃখে পড়ে কুকুর তখন সামনে দুই পা তুলে দিয়ে বলছে আমি কুকুর হতে পারি আমাকে আন্ডারস্টিমেট করার কোনো কারণ নাই আমি কুকুর বটে তবে গেউ গেউ করা কুকুর কুকুর না আমি আল্লাহর বলিদেরকে ভালোবাসি আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কুকুর আসে নাই কুকুরকে পাঠানো হয়েছে গাইড ডক হওয়ার জন্য কারণ ওই রাস্তাগুলো অন্ধকারের মধ্যে তখন কি ছিল অন্ধকারের রাস্তা তো ওনারা চিনার কথা না কারণ ওই স্থান তো ওনাদের পরিচিত না এটা খুব মৌলা ব্যবস্থা করে ওই গাইড ডক পাঠিয়েছেন যাতে রাস্তা গুহা পর্যন্ত চিনিয়ে দেয় এবং কুকুরের মধ্যে বোধ শক্তি দান করেছে যে এরা আমার মানুষ আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যখন কেউ আল্লাহর উপর তওয়াক্কুল করে মওলাই কারিমের সন্তুষ্টি অর্জনের জন্য ইচ্ছা পোষণ করে আল্লাহ পশুপাটির মধ্যে আল্লাহর গলি মারিফের দান করে এখন আমরা হয়ে গেছি রসমরেওয়া আমরা হয়ে গেছি দোকানদার কি হয়ে গেছি দোকানদার নিরদ ব্যবসায়ী নিরদ ব্যবসায়ী ব্যবসার মধ্যে সবাই মিলে ব্যবসা করছি সেই কারণে তো আমার নবী বলেছে যে ইমান আর বেশি দিন মুসলমানের দেশে থাকবে না ইমান নিজেকে বাঁচানোর জন্য মদিনা শরীফ চলে যাবে ওমা এতগুলো মসজিদ মাদ্রাসা এতগুলো মুসলমান কোথাও ইমানের জায়গা নাই কেন নিরেট ব্যবসায়ী হয়ে গেছি আমরা এই কারণে আমি আর খুলে বলছি না এমনিতে সবাই দেখে যায় আমার যাই হোক তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম ওই কুকুর এই কুকুর

সামনের দুই পাকে কুকুর যেভাবে বসে বসা ছিল এটাকে বলে অবিচল থাকা এরপরে কি করেছে যেই তিনটা জিনিস দেখিয়েছে আল্লাহ কোরআনে পাকের মধ্যে এমন একটা কাজ করেছে যেটা কোনো মানুষও করবে না আপনাকে যদি আমার বাসায় দাওয়াত করি সাথে যদি আপনাদের সাথে একটা কুকুরও থাকে আমার বাবা যদি আমাকে জিগায় কে এসছে আমি যদি বলি ওনারা চারজন এসেছে সাথে একটা কুকুরও এসেছে সব মিলাই পাঁচজন কেউ বলবেন কেউ বলবে এই কাজটা আল্লাহ কোরআনে পাকের মধ্যে করেছে কেউ বলে সংখ্যা পাঁচজন কুকুর সহ ছয় জন কেউ বলে তারা ছয় জন কুকুর সহ জন কেউ বলে তারা সাতজন কুকুর সহ আটজন আজি কুকুরের এত দাম এই কালগুন কাফ লাম বা কালগুন এটা পড়লে তিরিশটা সোয়া কোরআন থেকে পড়লে এত গুরুত্ব কুকুরের বা গুরুত্ব কারণ নিষ্পত হতে হয়েছে কি হচ্ছে এখন যেই যেই আমাদের ভিতরে जिंदगी দান করে তো এগুলাকে কেটে দাও যেন iman কি হয় মুর্দা। আল্লাহ যখন ভিতরে जिंदगी দান করে কখন কায়া এরপরে বলতেছে আবার ইমান আনো মৌলা ইমান না আনলে মুমিন কেন বললেন তো এটা ইমানের এক আর আমি এখন যেটা বলছি সেটা আরেক দা মৌলা প্রথমটা কোনটা তো প্রথমটা নিরেট বিশ্বাস তোমার মুখের কথা পরেরটা কোনটা তো পরেরটা তোমার কলমের কথা তো প্রথমটার সাথে পরেরটা প্রথমটা হওয়ার পরেও তোমার কলম মুর্দা হইতে পারে

আর কোন হিংস্র প্রাণীর ভিতরে আসতে পারে না কারণ এই নুরের মধ্যে একটা লেয়ার থাকে এই লেয়ার কোন হিংসাতক হিংস্র জিনিসকে ভিতরে আসতে দেয় না এটা কখন হয় আওয়ামান কা রা মৃত ছিলা ফা আইনা কলব जिंदा হয়ে গেছে কলব সেই কারণে বলেছে কলব যখন জিন্দা হয়ে যায় আমি তাদেরকে হায়াতে তাইয়াবা দান করি

কাজে আমরা যারা প্রচার প্রসারের সাথে থাকব এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে প্যাটার্ন পরিবর্তন করতে হবে আন্দাজ বুঝতে হবে স্টাডি করতে হবে কোরআন পর্ব কোরআন বুঝবো অতপর কোরআন প্রচার করব সুন্নিয়ত কি কেউ আমি যদি বলি একটু লেখেন পাঁচ ছয় পৃষ্ঠা সুন্নিয়ত কাকে বলে সুন্নিয়তের আকিদা কি কি কারণে আহলে সুন্নাত ওয়াল জামাত উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম কারা হলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম কিভাবে হলে সুন্নাত ওয়াল জামাত গঠিত হয়েছে এটা কি বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আহলে সুন্নাত ওয়াল জামাত একটা আকীদা না উম্মতের 1400 বছরের উম্মতের মেইন স্ট্রিম মোর দ্যান 90% কিন্তু আমি কোনো কিছুই জানি না আপনারা বুঝতে পেরেছেন বড় দুঃখ লাগে সেই কারণে অনেক সময় অনেক কথা অনেক কঠিন হয়ে যায় কারণ আপনারা এক ধরনের কথা শুনতে অব্যস্ত সুবহানাল্লাহ বলবেন আমি বলবো ঠিক কিনা বলেন আপনারা চিৎকারয়া বলবেন ঠিক হুজুর তারপরে দুই চার মিনিট গালিগালাজ করব এগুলা দিন শেষ এগুলা দিন শেষ আপনারা জেগে ওঠেন আল্লাহর কারণ ভবিষ্যৎ সময় যে কি পরিমাণ ভয়াবহ হবে আপনারা কল্পনা করতে পারবেন না এখানে জ্ঞানের অস্ত্র না থাকলে দুই পা সামনে আগুইতে পারবেন না মাথায় রাখবেন আমি হক আমি হক এবং এটা আল্লাহর দরবারে শুকরিয়া আল্লাহ আমাদেরকে আহলে হক বানিয়েছে আমাদের আকিদার উপর কুল কায়নাতের মুসলমান এখন পৃথিবী যে প্রান্তে যান সমস্ত মুসলমানের 95% সুফিবাদী মাযহাব অনুসরণ করে মিলাদুন নবী করে শবে বরাত করে কদর করে তারাবি বিশ রাকাত পড়ে যেগুলো যেগুলো আমরা জানি আর কুল কায়নাতের 95% সুতরাং কনফিডেন্স লস করার কোনো কারণ কিন্তু আমরা এত ভোলাবালা আমরা বুঝতেই পারছি না আমি এটাকে প্লেস করব কি করে যুবকদেরকে বলবো ক্রেজি হবেন না ক্রেজি হবেন না যাকে যেখানে বসানো সেখানে বসাবেন আমি যেখানে বসার আমাকে সেখানে বসাবে আমাকে বসাইতে হবে মুস্তাহাবের সিটে আপনি আমারও তুলনা তুলে দিচ্ছেন ফরজের সিটে বুঝতে পেরেছেন

মাওলা খুলে দিলে মানুষকে আবার বুঝতে পেরেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ফেরেশতা দিয়ে সহযোগিতা করেন নাই আপনি বলবেন হুজুর আল্লাহ একটু দুর্বল হয়ে গেছে বলবেন এটা না কেন কেন আপনারা বুঝতে পেরেছেন এখন উলামায়ে কেরাম আসবে অনেক আমার পরে হয়তো হুজুর ওয়াজ করবে তো আরো আলেম আসবে না আপনারা হু হা করার দরকার নাই ও যারা আসবেন আস্তে ধীরে বসে যাবে লো ধরনের আনাচারা করবেন না দুই জন মানুষ গিয়ে নিয়ে আসবে স্টেজে সিট হয়ে যাবে বসে যাবে মানুষ ওয়াজ তকরির একটা মাইন্ডসেট থাকে আপনি ঠস করে সেটা নড়ে গেলে তো সব শেষ আমি কি বলবো এখন আপনারা না স্টেজের মধ্যে মুভমেন্ট ختم করতে হবে এগুলো আদব এগুলো আদব না আমাদের তরুণ প্রজন্ম এগুলো শিখতে হবে যে আমাদের বাদ দ্বারা ওয়াজ তকরি করার সময় কি আদব মেইনটেইন করতে

অন্তরের কথা পরিবর্তন হন পরিবর্তন আনে লেখাপড়া করে আপনারা হুজুর বউসুল আজমের এগুলো হচ্ছে বাইরের অনেক লোক এগুলো অনুবাদ করেছে এখন আমি হুজুর বসুল আজমের কিতাব লিখে যাওয়া কিতাব আমাদের জন্যই তো লিখেছেন

ভালোবাসি ভালোবাসি কিন্তু ভালোবাসা আমুগতকে ওয়াজিব করে আল্লাহ গায়বের নাম এটা গায়বের খзина এই খزিনার তালার চাবি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমার নবীর চাবি দিয়ে তাওহীদের ওই খজিনার তালা না করলে খুলবে না তো ইয়া রাসূল আল্লাহ আপনার তালার চাবি কোনটা আনুগত্য এবং মুহাব্বত এই দুইটা জিনিসের চাবি দিয়ে আমার নবীর রেসালতের তালা খুলতে হয় বুঝতে পেরেছেন আপনারা কাজেই লাইব্রেরি বানাবে ঘরের মধ্যে যতদূর সম্ভব দশ বারোটা কিতাব আকিদা তরিকা এগুলা জেনে রাখবেন কেউ প্রশ্ন করলে যেন কেন কারণ তরুণ প্রজন্ম এখন যারা 10 বছরে তারা অনেক প্রশ্ন করবে পরবর্তীতে অনেক প্রশ্ন আপনি প্রশ্নের উত্তর দিতে না পারলে তারা মিসগাইরেট হবে তাদেরকে আরেকজন আরেকটা চিল এসে ছো মারিয়ে নিয়ে যাবে আপনার চোখের সামনে বাঁচানো যাবে না আর হিংসা বিদেশ না করে দেন সুন্নিয়তের অঙ্গনে বড়রা করলে করুন বড়রা করলে করুন আপনাদের ভিতরে মনে রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাত নবিয়ে পাকের मोहब्बत আর বাইত الرسولের इश्क সাহাবা کرامের আদব কোন ধরনের ইফ কোন ধরনের বাত ছাড়া এটা হলে এটা কিন্তু যদি লাগানো যাবে না আনকন্ডিশনাল সাহাবা کرام বন্ধ এরপরে আউলিয়ায়ে کرامের নিসবত মাযহাবের অনুসরণ আপনি আর কোন دین টাউনে যাবেনই না আর আমি যখন মাহফিলে বসবো আমি দেখবো এখানে বিভিন্ন তরীকতের লোক আছে আমি শুধু ইয়ানবী সালাম আলাইকার মধ্যে সীমাবদ্ধ থাকবো মুস্তফা জাহানের রহমতের মেইন শেয়ার করবো বুঝতে পেরেছেন কারণ অনেক তরিকতের ভাইরা বসছে আমি যখন আমার তরিকতের মাফিল করব এবার আপনি আপনার পীরকে সালাম দেন কোনো অসুবিধা নাই তবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে কিয়াম মিলা ইয়া নবী সালাম আলাইকা কিন্তু আমাদের এখানে এটাও গেছে একবার ইয়া নবী সালাম একবার পরে মুস্তাফা জানের রহমত এর পরে আমার পীরকে দিলাম আবার দেখি মাইজবান্ধব শরীফকে না জেলে ওনারা রাগ করবেন ওনাদের এখানে কিন্তু আমি এখলাসের সাথে দিচ্ছি না রাগ করবে গুসা করবে এগুলো চিন্তা করে করে দিচ্ছি যার কারণে মিলাদ কি আমের রুহানিয়ত হয়ে গেছে কিছুদিন আগে এক ভদ্রলোক অনেক শিক্ষিত বাংলাদেশে কিয়াম মিলাদ করার পর উনি বলতেছেন উনি চোখ দিয়ে পানি করতেছে চিন্তা করতে পারবেন আমাদের লোক এখনো বেশি কিন্তু আমরা অতিমাত্রায় অযোগ্য হওয়ার কারণে আমাদের যারা যোগ্য তারা পরিচয় দেয় আব্বা মারা যাওয়ার পর এই প্রথম মিলাদ পরে শান্তি পাই শান্তি সেই শান্তিটা আমরা মানুষের নষ্ট করে দিয়েছি কেন এবার এখানে এরপর আমি অলিতে গলিতে খুঁজতে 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 শেষ এটা কি আমিলা আপনি সবাই চোখ বন্ধ করে বলবেন আশানস্কের সাথে আমার নবীকে সালাম দেন কিভাবে সালাম দিবেন তিন চার বার করে আমার নবী ইয়া নবি সাল্লাল্লাহু আলাইকা করেন محبت নিয়ে এখলাস নিয়ে যেন যারা পড়তে না চায় তাদের ভিতর কি হয় কারণ আপনি যখন অন্তর দিয়ে কিছু করবেন আরেকজনের অন্তর ছিড়ে পিছনে চলে যাবেন